নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধানমন্ডি থানার অন্যতম কর্মপরিষদ সদস্য এবং ইবনে সিনা ট্রাস্টের সম্মানিত অ্যাডিশনাল ডিরেক্টর জনাব আনিসুজ্জামান। জনাব আনিসুজ্জামান, দুঃখিত ডিরেক্টর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আজকের এই ইফতার পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, জামায়াতে ইসলামী বাংলাদেশ ধানমন্ডি থানার সম্মানিত আমির এবং মহানগরীর শুরা ও কর্মপরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ জনাব রাশেদুল ইসলাম, উপবিষ্ট আমার সামনে এই ধানমন্ডি এবং রায়ের বাজারের তথা হাতেমবাগ এলাকার আমার সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। রমজান সম্পর্কে আমরা জানি একটি পবিত্র মহিমান্বিত একটি সময়। এই বিষয়ে আজকে বেশি কথা বলার বেশি সুযোগ হাতে নেই। আমাদের সম্মানিত প্রধান সভাপতি কথা বলবেন। আপনারা দেখেছেন একটু আগে আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র লয়ার, বাংলাদেশ লয়ার কাউন্সিলের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় সভাপতি, চাকসুর সাবেক ভিপি এবং এই ধানমন্ডি নিউ মার্কেট, কলাবাগান এবং হাজারীবাগের সম্ভাব্য সংসদ সদস্য, যিনি আগামীতে আমাদের কাছে মানুষ তার সেবার হাতটি প্রসারিত করে আসতে সদা সম্মতি দিয়েছেন, অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, তিনি বক্তব্য পেশ করেছেন। একটি প্রোগ্রাম থাকায় তিনি আগে বক্তব্য দিয়ে চলে গেছেন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে একটি কথা স্মরণ করে দিতে চাই, বাংলাদেশ কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, আমরা গত বছর কোন জায়গায় ছিলাম, একটু ভেবে দেখা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশের, এই সমাজের পট পরিবর্তন করে দিয়েছেন, যার যে সত্য কাজটির চরম সাক্ষী আপনারা আপনাদের সময় দিয়ে, শ্রম দিয়ে এই দেশ জাতিকে মুক্ত করেছেন। আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইরা, এখানেই শেষ নয়, আগামীতে এই দেশ জাতিকে গড়ে তোলার এই দায়িত্ব দেশের জনগণের তথা ছাত্র সমাজের। কাজেই এখন আর ঘরে বসে থাকার সময় নয়। এখন কুলি মজুর থেকে শুরু করে রিক্সাওয়ালা ভাই, অটো ভাই, সকলকে রাস্তায় নেমে আসতে হবে। এই দেশ জাতির পরিবর্তন করতে হবে। সৎ লোকের শাসন, আল্লাহর আইন বিধিবিধান দিয়ে দেশ জাতিকে একটি সুষ্ঠু, একটি সুন্দর সমাজে পরিণত করতে হবে। আমরা ইতিপূর্বে অনেক দল অনেক মতের কার্যক্রম দেখেছি। জনগণের মুক্তি কিভাবে আসে আপনারা সচক্ষে দেখেছেন। মুক্তি এসেছে না জাতি একটি জুলুমের শিকার হয়েছিল? প্রিয় ভাইয়ের আমার, আজকে সুবাতাস এসেছে, সত্য সুন্দরের সমাগম ঘটেছে। আপনাদেরকে আজকে বেছে নিতে হবে কোন দল, কোন মত, কোন মানুষের সঙ্গে আমরা আগামীতে আমরা পথ চলব। প্রিয় ভাইরা, আমি এই কথা বলে শেষ করতে চাই। হতে পারি আমি এই সমাজের একজন অটোওয়ালা ভাই, কিন্তু আমার দায়িত্ব রয়েছে এই সমাজকে সুন্দর করার জন্য, এই সমাজকে আগামীতে এই রাষ্ট্রকে একটি সুন্দর জায়গায় পৌঁছে দিয়ে, একটি সুন্দরতম জায়গায় পৌঁছে দিয়ে দেশ জাতিকে মানবতার কল্যাণে এগিয়ে নিয়ে আমরা যে সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই পথে কাজ করছে, যেখানে সততা, ন্যায়, ইনসাফ, আদর্শ, মানুষের কল্যাণ, মানুষের মুক্তি আসবে, সেই কাজটি জামাত ইসলামী বাংলাদেশ করে যাচ্ছে। আপনাদেরকে তার আহ্বান জানাচ্ছে, আগামী দিন আপনারা সেই পথে এগিয়ে এসে এই জায়গায় আল্লাহর দ্বীনকে কায়েম করে, কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করে সমাজ থেকে দুরাচার, অনাচার, অবিচার, জুলুমকে উৎখাত উৎপাত করে দিয়ে, উদ্ঘাটন করে দিয়ে একটি সুন্দর সমাজকে আপনারা উপহার দিবেন। সেই আহ্বান ব্যক্ত করে অত্র এলাকা মানুষের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, ভালোবাসা পেশ করে আমি আমার কথা এখানে শেষ করছি। কষ্ট করে আপনারা আমাদের এই প্রোগ্রামে এসেছেন, আহ্বানে সাড়া দিয়েছেন, আমাদের যৎসামান্য আয়োজনে আপনারা শরীক হবেন। আপনার দোয়া ভালোবাসা চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।